আসসালামু আলাইকুম। এই ঢাকা শহরে এত কংক্রিটের মাঝেও আমার ছোট্ট একটা ব্যালকনি আছে, সেখানে আমি দুই একটা শখের গাছ লাগাই, ফুল গাছ, ফল গাছ, যে কোনো শখের গাছ। তো আমি এখানে উচ্ছে গাছ লাগিয়েছিলাম, তাতে বেশ ফলন এসেছে, ব্যাপক ফলন। আমার তো ইচ্ছা করছিল যে শাইখ সিরাজ সাহেবকে ডেকে একটা প্রতিবেদন তৈরি করতে বলি। <laughs> যাই হোক, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন, এই জন্য আমি নিজেই এটাকে আজকে তুললাম এবং ভাজি করব। ফরমালিন মুক্ত বা যে কোনো ধরনের রাসায়নিক মুক্ত এই সবজি। যদি আমি এটা দিয়ে এক বেলারও একটু সবজির চাহিদা পূরণ করতে পারি, তাতেও আমার হায়াত বৃদ্ধি পাবে, আমার শারীরিক সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনারাও সবাই চেষ্টা করুন। আমার এই বারান্দার এই ছোটো ব্যালকনিতে আমার এক সময় অনেক ক্যাপসিকাম হয়েছিল একবার, তারপরে একটা বাঙ্গি হয়েছিল। সবচেয়ে মজার এবং আনন্দের বিষয়, ছোট একটা বাঙ্গি হয়েছিল এবং সেটা পাকার পরে আমরা খেয়েছি, এত মিষ্টি লেগেছিল। যদিও সেটার ছবি ছিল আমার কাছে, তখন ভিডিও করিনি। তো আবার ফুল গাছও আছে দুই একটা। এভাবে আমি আমার শখের, আমার আসলে খুব ইচ্ছে করে যে গ্রামে গিয়ে সুন্দর করে বিভিন্ন কৃষি কাজ করি, সবজি লাগাই, মাছ পালি বা গরু ছাগল হাঁস এগুলো পালন করি। কিন্তু আসলে ওইভাবে সব কিছু মিলিয়ে সম্ভব না, তাই নিজের শখ পূরণের জন্য এই ছোট্ট ব্যালকনিটাই আমার স্বাদ মিটায় আর কি। যাই হোক, আমার খুবই ভালো লাগছে, আনন্দিত আমি যে আমার বাগানের সবজি <laughs> আজকে কাটলাম। আপনারা আপনাদের অনেকেই জানি এভাবে বাগান করেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।